আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। টাকা আসার জন্য বেশ কিছু আমল এবং দোয়া রয়েছে যা আমরা অনেকেই কিন্তু এটা জানি না। আজকে আমরা এই ভিডিওতে জানব যাদের টাকা পয়সা নেই বা টাকা পয়সা ইনকাম করার কোনো ব্যবস্থা হচ্ছে না, তারা যদি এই আমল বা দোয়াটি নিয়মিতভাবে পড়তে পারেন তবে আশা করা যায় আপনার মনের আশা অবশ্যই পূর্ণ হবে। প্রিয় দর্শক, অনেকেই কাজ করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু কোনো আয় হচ্ছে না, রিজিক বৃদ্ধি পাচ্ছে না, ভাগ্য পরিবর্তন হচ্ছে না। প্রিয় দর্শক, সব কিছুরই পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ পাক। সুতরাং আল্লাহর কাছে চাইতে হবে। যখন আপনি অভাবে আছেন অথবা টাকা পয়সা আর বরকত হচ্ছে না, ঠিক তখনই বেশ কিছু আমল বা দোয়া রয়েছে, সেগুলো আপনি করতে পারলে অবশ্যই আপনার আয় হবে, আয় বরকত হবে এবং টাকা আসতে থাকবে চতুর্দিক থেকে। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে সেই দোয়া বা আমলের নিয়মগুলো শুনুন। আল্লাহ পাকের গুণবাচক নাম ইয়াহ রহমান ইয়াহ রাহিম, অর্থাৎ হে দয়াবান ও দয়াময়। এই দুটি পবিত্র নাম যদি আপনি প্রতিদিন সকালে ঘুমিতে উঠে নামাজ পড়ে নব্বই বার পাঠ করুন এবং সেই দিন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দান সদকা করুন এবং একশো বার আস্তাগফিরুল্লাহ ইয়া আতুবিল্লাহি এই দোয়াটি পাঠ করুন দিনে যে কোনো সময়। প্রিয় দর্শক, এখন একটি দোয়ার কথা বলবো। দোয়াটি হচ্ছে গিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি যদি সাতবার পড়েন তাহলে সত্তরটি অভাব দূর হয়ে যাবে, যার মধ্যে টাকার অভাব অন্যতম। প্রিয় দর্শক, দোয়াটি আরেকবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি সাতবার পড়তে হবে। তাছাড়া কেউ যদি সূরা ইখলাস একুশ বার পাঠ করে তার সাথে বিসমিল্লাহির রহমানির রহিম পাঁচশো পঞ্চাশ বার পাঠ করে এবং আলহামদুলিল্লাহ পঞ্চান্ন বার পাঠ করলে ওই লোকের গায়েবীভাবে তার অভাব দূর হয়ে যাবে। এবং যদি কোনো ব্যক্তি অজু করে পবিত্র হয়ে নির্জনে বসে একত্র চিত্তে দুইশো বার সূরা ইখলাস, সূরা ফাতিহা ও হাসর সূরা হাসরের শেষে তিন আয়াত পাঠ করে, আল্লাহ পাক তার গায়েবীভাবে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুতরাং আরও আমার ফজিলত রয়েছে, তিনশোটি দরজা খুলে দেবেন, মেহনত ছাড়াই গায়েবীভাবে সে রিজিকে পৌঁছে যাবে।
প্রিয় দর্শক, টাকা পয়সার জন্য যে আমলের কথা বললাম এই আমলটি আপনারা করতে পারেন। তবে অবশ্যই আমলটি নিয়মিতভাবে যদি করেন, দোয়াগুলো ছোট ছোট দোয়া আছে এগুলো যদি পড়েন, অবশ্যই আপনার টাকা কোনো না কোনোভাবে আসতে শুরু করবে। আপনার রিজিকের ব্যবস্থা হবে, আয় বরকতের ব্যবস্থা হবে, আপনার উন্নতি হবে। যদি আপনি বিশ্বাসের সাথে যদি এই আমলগুলো করতে পারেন তাহলে অবশ্যই এর ফল আপনি ভোগ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।